আব্বা বিয়েটা করে জিতা গেছি, কি সুন্দর ফরির মতো একটা মাইয়া পাইছি, আবার লগে স্বর্ণ গয়না, দেখছেন?
হুম হ্যাঁ
এক দিলে দুই ফাঁকি। আব্বা
বাবা রে, আমার যদি বয়স থাকতো তোরে কে বিয়ে করাইতাম, আমি নিজেই করতাম।
হুরো, হ্যাঁ কি কও তুমি, কেমনে বিয়ে করো?
হ্যাঁ আরে বাবা এইটাই তো কইতেছে, আমার তো বয়স নাই, তোর মা মরে গেছে না।
হ্যাঁ মা নাই, তোমার বয়স নাই, তোমার বেইলো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আব্বা, হুম কত কি যে করি, তল ফেটে হঠাৎ একটা সাপ দিছে, মানে ফেসাব করুম।
তো সব করবা, যাও করিয়াও যাও।
হ যাই।
ওমা, ও যখন প্রস্রাব করতে গেল আমি একটু করিয়ে আসি, তুমি এখানে এখানে একা দাঁড়াইতে পারবে না? আচ্ছা কোথাও যাই নেই থাকো। হ্যাঁ
আম্মা আব্বা বউ দেখো তো, আমি প্রস্রাব করতাম গেলাম, ও আব্বা মনে বড় লইয়া সামনে দোকানে ঠান্ডা মান্ডা খাইতে গেছে। আউক,
না না ঠান্ডা বলতে কেন, আমিও শরীরটা একটু হালকা করলাম, প্রস্রাব করিয়ে আইছি আমিও।
তোমার বড় নিয়ে গেছো?
না বউরে নেই নাই, তোমার বউ তো এইখানেই ছিল, ওরে রেখে আমি প্রস্রাব করতে গেছিলাম।
রাইখে প্রস্রাব করতে গেছিলা?
হ্যাঁ আমার মনে হয় ও প্রস্রাব করতে গেছে।
তাহলে বউ কই? তাহলে তিন ডাক দি প্রস্রাব করতে গেলে চলে আসবে। বউ বউ বউ,
এদিকে এক ডাক দে, ওইদিকে এক ডাক দে, বই কই
ও তো নাই আব্বা, বউ তো নাই।
নাই। হ্যাঁ
তুমি তোমার আর প্রস্রাবের সময় হইল না, তুমি বড় তুই একলা প্রস্রাব করতে গেলা। আমার এত কষ্টের বউ, আমি জিতা গেছি, এত সুন্দর ফুল ফরির মতো একটা বউ পাইছি, স্বর্ণ গয়না সহ। তুমি তো জানো আমার বয়স হয়েছে, আমি বিয়ে করতে পারতেছি না, কেউ মাইয়া দেয় না, বহুত কষ্টে বউটা পাইছি। সে বউ যদি হারাই যায়, সে বউ যদি চলে যায়, তাতে আমি আত্মহত্যা ছাড়া আমার কোনো উপায় নাই। আমি এই জীবন রাখবো না।
রাখ বাবা, আত্মহত্যা করা লাগবে না, দাঁড়াই বক বক করিস না, খোঁজ তাড়াতাড়ি খোঁজ, চল।
কই খুঁজুম, কই খুঁজুম?
হ্যাঁ এই আশেপাশে খোঁজ দেবে।
বউ
হ্যাঁ হ্যাঁ খোঁজ।
বউ
আরে ওদিকে চ, ওদিকে যাই, এক জায়গায় না।
কোন দিকে? বউ
হ্যাঁ এদিকে চল।
হ্যাঁ না এদিকে চলো।
হ্যাঁ
বউ বরে
এইখানে ভালো করে খুঁজে দেখ, এই ট্রাকের মধ্যে।
ও বউ, ওই টাকের ভিতরে কোনো লোক খুঁজিনি। বউ বউ, আব্বা কই?
আমি দেখতেছি এদিকে।
আব্বা
আর বউকে এইখানে পালাইলো নাকি দেখি তো ভালো করিয়া।
বউ, আরে বাপ গেল কই?
আমি একটা মারছি, একটা মারছি,
বাবা এ তুমি জানো কি করো?
আটটা মারছি আমার বাইকর।
আরে ঢুকছো কেন? এই আরে বাবা বাইরো, এ বাইরো, এই আরে এই আরে এই আরে এই আরে এ দূর বাবা উড়ো।
এই ও এই ও এই ও এই ও এই ও, ও মা, তুমি
তুমি আবার টাকের তলে ঢুকছো কেন? তুমি যদি মরতা,
বহুত হেন লুকাই থাকতে।
আরে বড় ভূতে পাইছে, টাকের তলে ঢুকবো। বউ এক কাজ করো, ওইদিকে যাই খুঁজি। বউ আসো আসো বউ।
যার নাই বউ, তার নাই কেউ, পোলা নাই কেউ।
এই যে সুন্দরী, দাঁড়াও।
কি ব্যাপার,
তুমি এত বাচ্চা একটা ছেলে, এভাবে আমাকে ডাকছো কেন?
আরে তোমার আমার খুব পছন্দ হয়েছে।
ঠিক আছে বাবু, আমাকে যেহেতু তোমার পছন্দ হয়েছে, এখন থেকে তুমি আমাকে আন্টি বলে ডেকো। কেন বলো তো? তোমার মতো ফুটফুটে সুন্দর আমার একটা ভাগিনা আছে।
হ্যাঁ দিলেন তো একবার মুডটা নষ্ট করে। আমার ভিতরে অনেক ইমোশন জমা হয়েছিল, এই ইমোশন গুলো এখন দৌড়ায় পলাইতাছি। শোনেন, বাগিনা আছে তাতে কি হয়েছে? আর আমারও তো আন্টির অভাব নাই, আমার আন্টির অভাব থাকলে সে না আমি একজনের আন্টি ডাকতাম। শোনো, তোমার আমার খুব পছন্দ হয়েছে, আমি তোমার বিয়ে করবার চাই।
তো তো তুমি এত ছোট একটা বাচ্চা, তুমি আমাকে কিভাবে বিয়ে করবা? হুম,
আপনি কারে ছোট কইতাছেন? আমারে? আরে আমি তো ছোট না।
তো তুমি কি? তুমি তো ছোট বাবু।
আরে আমি ছোট হইলে কি বো, আমার বয়স তো অনেক।
কত তোমার বয়স?
এই ধরেন আমার বয়স পঁচিশ বছর, মানে বিয়ার বয়স হয়েছে, এই জন্যই তো বিয়া করতে মন চাই। কিন্তু এই জীবনে কোনো মেয়েরই আমার ভালো লাগে নাই, এই প্রথম তোমারই আমার ভালো লাগছে।
আমার তোমার ভালো লাগছে? তুমি আমাকে বিয়ে করতে চাও? ঠিক আছে, আমারও তোমারে ভালো লাগছে, তোমারে আমি বিয়ে করতে চাই, কিন্তু এখন না। এখানে আমার একটা আবদার আছে বলতে পারো।
কি আবদার? তোমার যে কোনো আবদার আমারে কও, আমি সাথে সাথেই গ্রহণ করব।
তুমি তো এই এলাকারই ছেলে, তাই না?
হ্যাঁ, এই এলাকারই আমি চিনি, সবাই আমারে চিনি।
সবাই চিনে?
হ্যাঁ।
আসলে আমারে তো কেউ চিনে না। তোমাদের এই এলাকায় আমি আজকে নতুন, ফার্স্ট টাইম আসছি আর কি। আমি তো শহরে থাকি, হুম, গ্রামের পরিবেশ, গ্রামের লোকজন, গ্রামের কালচার অত ভালো বুঝিও না। তুমি যদি আমার এই গ্রামটা, মানে পুরো গ্রামটা ঘুরে ঘুরে দেখাইতা, সবকিছু চিনাইতা বুঝাইতা, তারপর আমি তোমারে বিয়ে করতে চাইতেছিলাম আর কি।
আরে এটা কোনো ব্যাপার এলো? এই গ্রামে যতগুলো জায়গা আছে সব জায়গায় আমি তোমারে ঘুরাবো। দরকার বলে আমার ঘর বাড়িতে আমি নিজেও যাবো না, সব ছেড়ে দিব, আমি সবসময় তোমার পিছে পিছে থাকবো।
তাই নাকি?
হা হা হা।
জানো, আমি না তোমার মতো একটা মানুষ খুঁজছিলাম, অবশেষে আজকে আমি পেয়ে গেলাম।
যাই হোক, খুব ভালো হয়েছে। তাহলে চলো আগে জঙ্গল থেকে শুরু করি। রাইত হয়ে গেলে তো জঙ্গলে ঘোরাঘুরি করতে ভালো লাগবো না, ভয় করবো, এই জন্য দিনের বেলায় কাজটা শেষ করি।
আচ্ছা ঠিক আছে, জঙ্গলেই তো মঙ্গল।